গুড মর্নিং বন্ধুরা, 1 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের সকালের ব্রেকফাস্ট recipe নিয়ে আমি হাজির হয়ে গেছি। এতে আমি নিয়েছি সুজি, 3টে খেজুর, তাল মিছরি, হোমমেড সেরেলাক্স, দুটো কলা, 1 গ্লাস দুধ। দুধটা না পুরো গাঢ় দুধ নিইনি, এতে হাফ গ্লাস দুধ আর বাকিটা জল দিয়ে 1 গ্লাস করেছি। এদিকে প্যানে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এরপর সুজিটাকে হালকা ভেজে নিব। সুজিটা ভাজতে বেশি তো টাইম লাগে না, 30 সেকেন্ড মতন দিলেই হয়ে যায়। সুজিটা ভাজা হতে হতে আমি এদিকে কাঁচা দুধের সাথে হোমমেড সেরেলাক্সটা একটু ফিটিয়ে নিব। কারণ কি, এই সেরেলাক্সটা যদি গরম দুধে দিই তাহলে ডেলা পাকিয়ে যাবে, ওই জন্য আগে থেকে একটু ফিটিয়ে রাখছি। এদিকে সুজিটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এই মধ্যে আমি একটা এলাচ দিয়ে দিলাম। এরপর দুধে মেশানো সেরেলাক্সটাকেও ঢেলে দিচ্ছি। এটা দিয়ে না একটু অনবরত নাড়তে হবে, কারণ কি নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর খেজুরটাও দিয়ে দিলাম, একটু তাল মিছরিও দিয়ে দিচ্ছি। আমার সেরেলাক্সটা না প্রায় হয়ে এসছে। এদিকে কলাটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এ দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর কলার সাথে এই হোমমেড সেরেলাক্সটাকে আমি সার্ভ করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাচ্চারা খেয়ে তো বলছে খুব ভালো হয়েছে। তোমরা তোমাদের বেবিদেরকেও ট্রাই করাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।